সম্মানিত দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের সাথে যে ফসলটির পরিচয় করিয়ে দিতে যাচ্ছি তা কাউন নামে পরিচিত, যা আমাদের দেশ থেকে প্রায় বিলুপ্তর পথে। এই ফসলটি আমাদের নতুন প্রজন্মকে পরিচিতি করিয়ে করার জন্য আমি চেষ্টা করছি যে কিছুটা তুলে ধরার। এই কাউন আজ থেকে প্রায় চল্লিশ বছর আগে, আমরা তখন ছোট, যতদূর মনে পড়ে আমাদের মা বাবারা এই কাউনের ভাত রান্না করতেন, সাথে আলু ভর্তা। কি যে অসাধারণ স্বাদ তা আজও ভুলতে পারিনি। কালের বিবর্তনে আমাদের মাঝ থেকে হারিয়ে গেছে এই কাউন। আমি এখন অবস্থান করছি পঞ্চগড় জেলার আমলা গ্রামে। আমি চেষ্টা করছিলাম যে আমাদের নতুন প্রজন্মকে পরিচয় করিয়ে দিতে এই ফসলটির জন্য। কাউনের সে পায়েস অসাধারণ স্বাদ আজও আমাদের জিহ্বাতে লেগে আছে। সারা দেশে এখন আর এই কাউনের ক্ষেত কোথাও চোখে পড়ে না। আচ্ছা, আমরা তো আর কাউন কোনোটা দেখা পাই না, যে তোমরা এইটা কাউনটা কেন কইছেন একটু যদি কইলে না আমাক।
হুম। আমরা খাবার জন্য কইছি যে ছাওয়া ছোটো আমার আগে আমরা খাইছি, এলা ছাওয়া ছোটো জানে না, খায় নাই। এখন অনেক রকম খাওয়া যায়, পিঠে খাওয়া যায়, পায়েস খাওয়া যায়, অনেক কিছু খাওয়া যায়, ওই জন্য আবাদ করেছি।
তাহলে এই কাউনটা এখন আবাদ করে না কেন মানুষ?
এই যে আগের মতন ইয়া নাই, এলা তো মনে করতে বিভিন্ন প্রকার হয়েছে, চায়না হয়েছে, কিবা হয়েছে, ওই জন্য করে না। এখন নতুন করে এবারে করেছি, ওই জন্য খাবারের জন্য, আর কোনো বেচা বেচি কোনো
কতটুকু জমির উপর কইছেন তোমরা?
হবে আর কি চলার মতন, বেশি একটা দুই চার বিঘার মতন, বেশি করি নেই। বেশি করে আর করিবেন কি?
এমনি কেমন দাম, কেমন কাউন্টের?
কাউনের দাম তো হলো শোনা যাচ্ছে বলে ভালো দাম, কাউনের কেজি, চাউলের কেজির দাম বলে আশি একশো টাকা বলে কেজি যাচ্ছে, আমার কাছে শুনেছি।
তাহলে কাউনের দাম যদি বেশি হয় তাহলে তোমরা কেন কাউন আবাদ করছেন নাই?
ওইটা তো কথা আলা করিবার তো চাই না, ফের আরো করাছি গো, ফের এলা এবার নতুন করে আবার আরো করেছি যে হোক খাই ছোয়া ছোটো দেখুক, আগের মতন লোক কাউন তানে কাউনি ভাত খায় কেন নাই, এখন খাওয়ার জন্য সবাই তো আরো ব্যস্ত, এলা ভারী দাম দিয়ে কিনেছে। সেটা তো আমার খাইছি তো ইলা কলে দেখিয়াই মনে হয় নি কাউনি ভাত।
তাই এখন কি তোমরা চিন্তা করছেন যে এরপরে আর কাউন প্রতি বছরে করিবেন?
আচ্ছা করা যাবে, করিবা হবে, যেহেতু এলা ফসলের টাকা পাওয়া যাচ্ছে, বিক্রি করলে যে আমরা কৃষক মানুষ কিছু পাবো, এই জন্য করতে হবে।